আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নে আমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে প্রশ্ন সেটা দেখব। তার আগে আমরা দেখে নিই মান বন্টনটি। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, যত ধর্মই আছে সব ধর্মের যে বইগুলো আছে সেখানে যে কোনো একটি যার এখানে একশো মার্কের পরীক্ষা হবে এবং এই একশো মার্কের পরীক্ষার প্রশ্নটি হবে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এর মধ্যে পাঁচটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, পাঁচ দশ পঞ্চাশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, যার মধ্যে দশটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, দশ দুগুণে বিশ, দুই মার্ক করে বিশ মার্ক। এমসিকিউ প্রশ্ন থাকবে তিরিশটা, প্রতিটা এক মার্ক করে তিরিশ একে তিরিশ। এই হচ্ছে টোটাল একশো মার্কের পরীক্ষা ইসলাম শিক্ষা বিষয়ের। চলো আমরা এবার প্রশ্নে চলে যাই।
শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর এমসিকিউ তিরিশটি প্রশ্ন দেখো। এখানে আমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিবে তোমরা, পুরোটা আর আমরা পড়বো না, পড়লে সময় নষ্ট হয়, ভিডিও বড় হয়ে যায়। এখানে এক থেকে পাঁচ পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে চোদ্দ থেকে উনিশ পর্যন্ত দেখা যাচ্ছে। ওকে, এবার নিচের দিকে চলে আসি, বিশ থেকে চব্বিশ পর্যন্ত, আর এখানে ছয় থেকে দশ পর্যন্ত দেখা যাচ্ছে। এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো স্ক্রিনশট কেন নিতে বলছি, স্ক্রিনশট নিয়ে বাসায় পড়বে তোমরা। এগুলোর অ্যান্সার সহ আমরা দিয়েছি, দেখো এখানে অ্যান্সারও দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের। এখানে তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। খাতায় অ্যান্সারগুলো লিখে তারপর ভিডিওটা দেখবা বা স্ক্রিনশট থেকে পড়াশোনা করবে। আশা করছি তাহলে তোমরা ভালো করতে পারবে। আচ্ছা, এবার আমরা আসি যে আমাদের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন যেটা ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমাদের দশটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আকাইদ বলতে কি বোঝায়, ইমানের সর্বোত্তম বিশ্বাস কোনটি, ইমান নৈতিকতা সম্পর্ক কেমন, যাকাত শব্দের অর্থ পবিত্রতা ব্যাখ্যা করো, যাকাতের মাগারিবের পঞ্চম খাত লেখো, কার উপর কোরবানি ওয়াজিব এটা লিখো, আল কোরআনকে আল হুদা নামে আখ্যায়িত করার কারণ লেখো, ইকলাব বলতে কি বোঝায়, সূরা আল জিলজালের শিক্ষা লেখো, আখলাকি উন্নত জাতির জীবনের শক্তি ব্যাখ্যা করো, ইসলামী ভ্রাতৃত্ব কি সংক্ষেপে লেখো, অশ্লীলতার কুফল দিকগুলো লেখো, সন্ত্রাস কি, মুসা আলাইহিস সালাম মুজিজা সম্পর্কে লিখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবন কেমন ছিল লিখো। এই হচ্ছে দশটি প্রশ্ন, দশ দুগুণে বিশ মার্ক সংক্ষিপ্ত প্রশ্নের। আর সৃজনশীল হচ্ছে আটটি সৃজনশীল আসবে, এর মধ্যে পাঁচটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে। সৃজনশীল প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে এক থেকে দুই আর এখানে পাঁচ থেকে ছয়, এই চারটি প্রশ্ন এখানে দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর আমরা নিচের দিকে যাব। ওকে, এবার আমরা নিচের অংশটুকু স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে আমাদের স্ক্রিনশট নেওয়ার কাজ শেষ। আশা করছি এগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে, বিশেষ করে ক এবং খ এর প্রশ্নগুলো বেশি করে দেখবে। Till then, take care.